যে কোয়ালিটি কন্ট্রোল করতেছে তারা, করে তারপরে সেটাকে বাজারে দিচ্ছে। আপনি একটা প্রোডাক্ট তৈরি করলেন, করার পরে কি করলেন, দেখলেন যে প্রোডাক্ট একটু আজকে একটু ফ্রাই বেশি হয়ে গেছে, হালকা একটু পুরা পুরা লাগছে, আচ্ছা আমার তো লস হবে 500 টাকা, আমি দিয়ে দিই। এটা কিন্তু করা যাবে না। ওই 500 টাকার জন্য কিন্তু আপনার 5,000 টাকা লস হয়ে যেতে পারে, তাই না?
বাজারটা লস হয়ে যায়।
আপনার বাজারটা হারাবেন আপনি। কোম্পানি কিন্তু এটা করে, আপনারা জানেন কিনা জানি না, এই যে দেখা যাচ্ছে অনেক বড়, এটা আমার একটা অভিজ্ঞতা থেকে বলি, আমি প্রাণে যেরকম প্রায় 2000 বোতল 2 লিটারের প্রাণ আচার, ঠিক আছে, তৈরি করা হয়েছে রাত্রে, কোনো কারণে ভুলবশত ফ্লেভারটা দেওয়া হয়নি, আর সব কিছু দিছে, কিন্তু তারা তো ইচ্ছা করলে বাজারে দিতে পারতো, তারা কিন্তু দিইনি। কি করছে, সব ফেলে দিছে। কিন্তু কেন ফেলে দিছে? যে কাস্টমার নষ্ট হবে, লস গেছে অনেক টাকা, কিন্তু তারপরে কি করছে, ফেলে দিছে।
কাস্টমার নষ্ট হয়ে যায়।
আর সব টেস্ট সব কিছু ঠিক আছে, কিন্তু শুধুমাত্র ফ্লেভার দিইনি, মানে সব টেস্ট পাবেন কিন্তু কোনো ঘ্রাণ পাবেন না। তারপরে কি করছে, ফেলে দিছে। আমি এই জন্য বললাম, উদাহরণটা এই জন্য দিলাম যে আপনি একটা প্রোডাক্ট তৈরি করলেন, করার পর দেখলেন যে প্রোডাক্টটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, আপনি বাজারে দেবেন না। আপনি দেখলেন যে না, এটা আপনি সন্তুষ্ট না, তাহলে ওটা কিন্তু কাউকে দেবেন না। তাহলে কি হবে, আপনার কিন্তু প্রোডাক্টটা বাজার হারাবে, লোকজন কিন্তু খারাপ বলবে যে না, এনার আগে আপার কাছ থেকে মালটা নিতাম, ভালো ছিল, ইনি একদিন খেয়ে কিন্তু ও আর কোনোদিন আপনার কাছে আসবে না, যে ওনার মাল ভালো না।
নষ্ট হয়ে যায়।
আপনি যতই বোঝান না কেন, এরপর অন্য একটা প্রোডাক্ট নিয়ে গেল যে না আমি এটা ভালো বানাইছি, তবে না আপনার আগের দিন আচার নিয়ে গেছিলাম, আপনি পুরো আচার দিচ্ছেন, আমি খাবো না, বলবে না?
জি স্যার।
এটা কিন্তু বলে কিন্তু। এবং দেখবেন যে ওই যে দোকান থেকে আমরা যখন মাল কিনতে যাই তখন কিন্তু দেখি যে না ভাই এই কোম্পানির মালটা ভালো না, আগের দিন নিয়েছিলাম, এতে ঝাল কম, নিয়ে যান, আপনি একটু পাল্টাই দেন। আমরাই কিন্তু বলি, বলি না?
জি, গুঁড়া মরিচ কিনতে গেলে আমরা যেটা টেস্ট করি সবসময়।
হ্যাঁ, হ্যাঁ, এই জন্য বলতেছি যে এই জন্য আপনি কি করবেন, যখন একটা প্রোডাক্ট তৈরি করবেন, তৈরি করেই কিন্তু বাজারে দেবেন না। প্রথম কাজ হবে আপনি প্রোডাক্টটা তৈরি করার পরে আগে নিজে টেস্ট করবেন, দেখবেন যে হ্যাঁ ঠিক আছে। তারপর আপনি কোনো আশেপাশে দু একজনকে দেন, ফ্রি খাওয়ান, প্রথম দিকে একটু ফ্রি খাওয়ান, খাওয়ালে সে দেখবে যে না, তার কাছ থেকে নেন, ফিডব্যাক নেন যে কি বলতেছে, যে প্রোডাক্টটা কি ভালো না খারাপ। যে বলছে না এই প্রোডাক্টটা ভালো, এবার সে বলতে পারে যে এখানে একটু ঝাল বেশি হয়েছে কিংবা একটু লবণ বেশি হয়েছে, আপনি একটু ঝাল বাড়ান। তখন আপনি কিন্তু ওগুলো শুনবেন, শোনার পরে আপনি ওইভাবে আবার একটু কাজ করেন, কাজ করে যখন দেখলেন যে তারপর আবার তাকে দেন যে দেখো তো এখন ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। আরেকজনকে দিলেন, হ্যাঁ ঠিক আছে। আবার দেখলেন যে সবাই ভালো বলছে, একজন খারাপ বলতেছে, বুঝবেন যে হয়তো বা ওর একটু সমস্যা আছে, কিন্তু যেহেতু আর 90 জন ভালো বলতেছে, 10 জন খারাপ বলতেই পারে, ঠিক আছে। তখন আপনি দেখবেন যে না সবকিছু ঠিক আছে, তারপর আপনি প্রোডাক্টটা নিয়ে বাজারে যাবেন। হুট করে একটা মাল বানায় নিয়ে আপনি বাজারে যখন চলে যাবেন, আপনি কিন্তু লস খাবেন, কারণ ওই প্রোডাক্ট নাও চলতে পারে। আপনি অনেক দেখা যাচ্ছে এক মন আচার টাচার বানায় নিয়ে বসে বাজারে বিক্রি করতে গেলেন, কিছুই হলো না। হ্যাঁ, এই জন্য আপনি আগে কি করবেন, প্রোডাক্ট তৈরি করার পরে আগে অবশ্যই নিজে আগে টেস্ট করবেন, নিজে সন্তুষ্ট হলে কিন্তু আপনি আরেকজনকে সন্তুষ্ট করতে পারবেন। এই জন্য সবার আগে নিজে সন্তুষ্ট হতে হবে। আচ্ছা, এইখানে আপনাদের ভিতরে কেক, পাউরুটি এগুলো নিয়ে কাজ করেন কেউ?
জি করেন। আচ্ছা, মূলত ময়দা তো ব্যবহার করেন, তাই না? আচ্ছা, আমি আগামী কালকে ক্লাস আছে তো, কালকে আপনাদের আমি একটা ময়দা টেস্ট শিখাবো।
জি স্যার। জি।
মানে কি, এই ময়দাটা হচ্ছে বাজারে তো অনেক ব্র্যান্ডের ময়দা পাওয়া যায়, তাই না? তীর পাওয়া যায়, বসুন্ধরা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, পুষ্টি, এরপর রূপচাঁদা।
হ্যাঁ, পুষ্টি পাওয়া যায়, রূপচাঁদা। এখন এই ময়দাটা যে আপনি যে আপনাদের কেক যারা ব্যবহার তৈরি করে দেখবেন যে উনি বলতে পারবে যে অনেক সময় কি হয়, কেক বানানোর পরে ফুলার পরে বসে যায় না?
জি স্যার।
জি স্যার, অনেক সময় এরকম হয়।
বসে না? হ্যাঁ, অনেক সময় বসে
এই ময়দার সমস্যার কারণে এরকম হয়, লো
অনেক বসে আবার পিছিয়ে যায়।
ময়দার সমস্যার কারণে।
কোয়ালিটির ময়দা পড়ে গেলে এরকম।
এটা কি ময়দার জন্যে স্যার?
হ্যাঁ, ওটা ময়দার সমস্যা। আপনি দেখা যাচ্ছে একই রেসিপি, মনে করেন প্রতিদিন 5টা ডিম দেন, 100 গ্রাম চিনি দেন, বেকিং পাউডার দেন, সবই ঠিকই দিচ্ছেন, তাই না? ওইখান থেকে কম বেশি করতেছেন না, কিন্তু সব তো ঠিক আছে।
জি স্যার।
মিক্সিং টাইম 10 মিনিট করার দরকার করতেছেন, কিন্তু কোনো কোনো দিন হচ্ছে হঠাৎ একদিন দেখবেন যে বসে গেছে, চিপস হয়ে যাচ্ছে।
একদিন উল্টে আবার একদম চিপসে হয়ে যায়।
এইটা কেন যাচ্ছে? এটা হচ্ছে মূলত গ্লুটিনের কারণে। এই ময়দার ভিতরে একটা গ্লুটিন থাকে। গ্লুটিনটা হচ্ছে ময়দার মূলত শক্তি, যে শক্তিটা আমাকে ধরে রাখে। এই যে মোগলাই পরোটা তৈরি করার সময় দেখেন না যে অনেক পাতলা করে ফেলে, ছেড়ে না, কিন্তু আপনি আটা দিয়ে করেন তো ওরকম পাতলা হয় না। কেন হয় না? ওর ভিতরে গ্লুটিন আছে। এখন আমি কালকে আপনাদেরকে ওই গ্লুটিনটা বের করা শেখাবো, যে একটা ময়দা বাজার থেকে কিনে নিয়ে গেলাম, যে ময়দায় গ্লুটিন কত আছে, ঠিক আছে? আপনি তাহলে টেস্ট করা শেখাবো যে এই ময়দাটা আপনি বাসায় বসে নিজেই টেস্ট করতে পারবেন যে এটা গ্লুটিন কত পার্সেন্ট আছে। যদি গ্লুটিন 35-36-এর উপরে থাকে, পার্সেন্ট 35-36%-এর উপরে থাকে, তাহলে ওই ময়দা দিয়ে যদি আপনি টোস্ট, তারপরে পাউরুটি, কেক যাই করেন না কেন, ওগুলো আর বসবে না, ঠিক আছে? আমি নিচের ক্লাসে দেখাইছি, আমি আগামীকালকে আপনাদের দেখাবো যে আপনার ময়দাটা।
কালকে প্র্যাকটিক্যাল স্যার।
হ্যাঁ, আমার ক্লাসে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে বাসায় বসে এই ময়দাটা টেস্ট করবেন। আপনি ওই যে একটা ক্ষতি হয়ে গেল না আপনার, যে একটা মাল বানাইলেন।
জি স্যার, আমি অনেকগুলো 6টা ডিম 8টা ডিম দিছিলাম, কিন্তু কেকটা ফুলে আবার বসে গেছিল।
স্যার, এই ময়দা লো কোয়ালিটির ময়দা পড়ার কারণে এখানে কস্টটা একটু বেশি যায় কি, এর সাথে মিল্ক পাউডার অ্যাড করতে হয়। মিল্ক পাউডার অ্যাড করলে তখন গিয়ে হচ্ছে ওইটা মানে যে যে বসে যাওয়াটা ওটা একটু কম আসে।
মিল্ক পাউডার দিছিলাম, তাও হয়নি।
না না, মিল্ক পাউডারের সাথে তো ওই সম্পর্ক নেই।
না না, ওই পাউডার দেওয়া।
ওইটা করতে হয়। আর যদি মনে করেন,
মিল্ক পাউডারে তো স্বাদটা আসে।
মিল্ক তো আপনার টেস্টই বাড়াবে, আর তো কিছু করবে না।
না না, ওটা
না সেটা ঠিক আছে, কিন্তু ওই মিল্ক পাউডার একটু বেশি পরিমাণে দিলে যখন এটা মানে প্রথমবার বানাইলে যখন এটা বসে যায়, ওইটার সাথে যদি একটু মনে করেন ময়দার পরিমাণটা কমায় মিল্ক পাউডারের পরিমাণটা একটু বেশি দিলে ওই কেকটা একটু স্পঞ্জি সফট হয় আর কি বেশি।
হ্যাঁ, ওটা তো একটা স্বাদ আসে।
ও আচ্ছা, দেখ, আমার অবশ্যই অভিজ্ঞতা নাই যে আপনি প্রোডাক্টের র মেটেরিয়াল ঠিক আছে কিনা, তাহলে আমি যাই আউটপুট কিন্তু ভালো হবে, ঠিক আছে? এই জন্য আমি কালকে আপনাদেরকে ওই ইয়েটা দেখাই দেবো যে কিভাবে ময়দা টেস্ট করতে হয়। এই জন্য আপনি যখন প্রোডাকশন করতে যাবেন, আপনার যদি মনে হয় যে না আমি একটু